সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি সাতরা গরুর হাটে। দর্শক, এটা একটি বর্ডার এলাকার আশেপাশের হাট, এই সাতরা গরুর হাট। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর সাইবাল জাতের গরুগুলি আসলে এই সাতরা গরুর হাটে আসে। আপনাদেরকে নতুন একটা প্রতিবেদনে দেখাবো। এই হাটটি প্রতি সোমবারে বসে দর্শক, প্রতি সোমবার। চাচা, এটার দাম কত রাখছেন?
65 বা
লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবু?
62।
62। দর্শক, 65 চাওয়া দাম, বয়স প্রায় 10-12 মাস এরকমই হবে। 65 চাওয়া দাম, 62 হলে বেচবে। সরজমিনে এসে দরদাম করলে দর্শক 60 ভাঙে, 60-এ হয়তো বা 1-1.5 হাজার কম দামের ভিতরেও নেওয়া যাবে। দর্শক, এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে উঠে থাকে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি সাতরা গরুর হাট থেকে। এটা নওগাঁ জেলাতে অবস্থিত সাতরা গরু মহিষের হাট। দর্শক, আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। খামার উপযোগী এই সেরা সেরা মানের এই ষাঁড় বাচ্চা গরুগুলি আপনাদেরকে এই জোড়ার এখানে দাম দেখাবো। দর্শক, এ পাশে এই মহাজনের কাছে দুই পিস গরু আছে, লাল টকটকে কালার সাইওয়াল জাতের। এই দুই পিস গরু আসলে দরদাম জানাবো কেমন কি দামের ভিতরে হলে উনি বেচবে। চাচা, জোড়ার দাম কত রাখছেন? 1,40,000। লাস্ট কত হলে বেচবেন বাবু? 30। দর্শক, 30,000 হলে এই জোড়া বেচবে। লাল টকটকে কালার একেবারে গরু দুইটার লাল টকটকে কালার, 30,000 হলে বেচবে। এগুলা বাচ্চার বয়স 10 মাস 1 বছর এইরকম বয়সের হবে। অসংখ্য পরিমাণ সুন্দর, গলার ঝুল লাভি কম্বল ভালো আছে। আপনারা 2-3 মাসের প্রজেক্টে খামারে রেখে পালে বসেও বেচতে পারেন দর্শক এই সুন্দর সুন্দর গরুগুলি। এখানে কানে কানে দরদামও হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক মহাজন আসে এই হাটে গরু কিনতে। দর্শক, যেহেতু 30 লাস্ট উনি চাই, 1,25,000-এর ভিতরে হলেও নেওয়া যাবে। সরজমিনে এসে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে দর্শক 1,25,000-এর ভিতরেও আসলে নেওয়া যাবে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। চাচা, এটার দাম কত রাখছেন? 62। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবজান?
60 ভাই ভাই কত 60 হলে
দর্শক, 60,000 হলে 1 বছর বয়স হবে বাচ্চাটির। সুন্দর আছে, উঁচা লম্বা চড়াও আছে দর্শক, বাচ্চা দেখতে পারতেছেন। 60,000 হলে দিবে, 60 ভাঙ্গে দাম করতেছে, 60-এ 2,000 কম দাম করতেছে, 58,000। আপনারা সরজমিনে আসলে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে দর্শক 60-এ 1-1.5 হাজার টাকা কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন।
দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই সাতরা গরুর হাটে উঠে থাকে। যে পাশেও লাল লাল সাইজের সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলি আছে দর্শক, দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর বাচ্চা গরুগুলি আছে। পাশের এই ষাঁড় বাচ্চাটির আসলে কত দাম শোনার একটু চেষ্টা করি। বড় ভাই, দাম কত রাখছেন? হ্যাঁ, লাস্ট বেচা কিনা কত ভাই? হ্যাঁ দর্শক, 70,000 চাওয়া দাম, 64,000 হলে লাস্ট উনি বেচবে। দেখতে পারতেছেন 64,000। নেওয়া দেওয়ার ক্ষেত্রে সরজমিনে এসে যদি দরদাম করা যায় সেক্ষেত্রে কম বেশি করে আপনারা এই গরুগুলি নিতে পারবেন এই সাতরা গরুর হাটতে। এই হাটটি সোমবার, প্রতি সোমবারে বসে থাকে দর্শক। দর্শক, সুন্দর সুন্দর গরু এর পাশে আরো আছে। এই যে গরুগুলি সীমিত দামের ভিতরে এই সুন্দর সুন্দর গরুগুলি আপনারা নিতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন দর্শক। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব সময় দেখানোর চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুই এই হাটে উঠে থাকে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে পাশে সুন্দর দুইটা গরু দেখতে পারতেছি, সুন্দর দুইটা শাহিওয়াল জাতের বাচ্চা গরু। এই জোড়ার আসলে কত দাম রাখছে আপনাদেরকে দেখাবো দর্শক। এর পাশে আমার নাম্বারটা আপনারা লিখে রাখতে পারেন দর্শক। নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি 01773949974। দর্শক, কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9, এই একই নামে একটা ফেসবুক পেজ আছে দর্শক। আপনারা ফেসবুক পেজেও একটা ফলো দিয়ে রাখতে পারেন যারা ফেসবুক ব্যবহার করেন। গরু নিত্য নতুন ভিডিও সেখান থেকেও আপনারা পাবেন দর্শক। এই জোড়ার আসলে দাম কত রাখছে ভাইয়ের থেকে একটু শোনার চেষ্টা করব। সুন্দর আছে দুইটা বাচ্চা। বড় ভাই, জোড়ার দাম কত রাখছেন?
12 ভাই।
112। লাস্ট বেচা কিনা কত ভাই? 5-6। জোড়া 1,05,000 হলে দিবেন দর্শক। জোড়া ভাই 1,05,000-6 হাজার হলে দিবে। এগুলা বয়স প্রায় 8-9 মাস এরকম বয়সের দুইটা সাইবাল জাতের বাচ্চা। সুন্দর আছে বাচ্চা দুটি। এই জোড়া বাচ্চা আসলে উনি দিয়ে দিবে।
এরকম আরও অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি এ হাটে উঠে থাকে দর্শক। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা ভিডিওটি দেখতেছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। আপনাদের ভালোবাসায় আমার পথ চলা। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা এই বর্ডার এলাকার হাট থেকে 3 মাসের প্রজেক্টে, 4 মাসের প্রজেক্টে খামার উপযোগী এই গরুগুলি নিতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই জোড়া 1,05,000 হলে দিবে ভাই বলছে, একটু আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। এই জোড়া 1,05,000, সরজমিনে এসে দরদাম করলে লাখের ভিতরেই হয়তো বা নেওয়া যাবে। ভাই এটার দাম কত রাখছেন? 62। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? 58। দর্শক 58,000 হলে এই বাচ্চাটি আসলে দিবে। 8 মাসের মতো বয়স, ফ্রেশ একটা সুন্দর সাইওয়াল জাতের বাচ্চা, 58,000 হলে দিবে। সরজমিনে এসে আপনারা দরদাম করলে দর্শক আপনাদেরকে 55-র ভিতরে নিয়ে দিতে পারবো, এটুকু আশা করা যায়। দর্শক আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, আমার অভিজ্ঞতা থেকে বললাম 55-র ভিতরে এবার সুন্দর এই কোয়ালিটির বাচ্চাটি নিয়ে দিতে পারবো আপনাদেরকে। বাচ্চার গ্রোথ ভালো আছে, গলার ঝুল লাভি কম্বল ভালো আছে দর্শক। এপাশেও অসংখ্য সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের বাচ্চা গরুগুলি আছে, এপাশে আছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর বাচ্চা গরু। আপনারা 40, 45, 50 বিভিন্ন দামের, বিভিন্ন জাতমানের, বিভিন্ন কোয়ালিটির দর্শক আপনারা গরুগুলি নিতে পারবেন। দর্শক এই পাশেও আরো অসংখ্য লাল লাল টকটকে কালার, ভালো জাতমান কোয়ালিটির এই যে গরুগুলি দেখতে পারতেছেন। এই পাশে অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। চাচা এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 55 চাষ।
55। লাস্ট কত হলে বেচবেন বাবজান?
আরে 48 50।
48-50। দর্শক 48,000 হলে বেচবে, 48,000 হলে বেচবে দর্শক। 45-এর ভিতরে সরজমিনে এসে দরদাম করলে নিয়ে দিতে পারবো। অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনা বেচা করে দিলে আপনাকে কত টাকা দিতে হয়? ভাই আমি কারো থেকে টাকা পয়সা চাই নেই না। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন সীমিত দামের ভিতরে, ইনশাল্লাহ লাভবান হবেন। আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান, এতেই আমি খুশি দর্শক। এরকম সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে পাবেন আপনারা, সীমিত দামের ভিতরেই এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন দর্শক। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুই হাটে ওঠে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
হাট থেকে যদি গরুগুলি ক্রয় করেন সুন্দর গরু পাবেন। এখানে হাজার হাজার গরু ওঠে, আপনারা চয়েস করে নিতে পারবেন দর্শক এই হাট থেকে।
রাস্তার উপর কোনো গরু ধরার চেষ্টা করবেন না, যানজট করবেন না।